প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাত্র 40 বছর বয়সে বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি হয়েছিলেন। এত কম সময়ের ব্যবধানে বাংলাদেশে তিনি কিভাবে এত জনপ্রিয়তা লাভ করেছিলেন? মানুষের আস্থার জায়গাটা তিনি কিভাবে দখল করেছিলেন? এ বিষয়ে আপনার মতামত জানতে চাই।
বিষয় হলো, প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের বড় দুটো ক্রাইসিস ফেস করেছেন। আসলে কেউ একটা বিরাট দুর্যোগ বা বড় কোনো দেশের উপরে সার্বভৌমত্ব বা বিভিন্ন সমস্যা যখন হয়, তখন যারা ক্রাইসিস মোকাবিলা করে তারাই একসময় রাষ্ট্রনায়ক হয়, রাষ্ট্র বা চালাতে পারে। তো সেই জন্য প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1971 সালে কেউ সাহস করে গিয়ে স্বাধীনতা ঘোষণা করেন নাই। তিনি অষ্টম বেঙ্গল রেজিমেন্টের যে সিও ছিল অবাঙ্গালী, তাকে তিনি গ্রেপ্তার করেছেন এবং তিনি রিভোল্ট করেছেন। রিভোল্ট করে তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতা ঘোষণা করেছেন। এই স্বাধীনতা ঘোষণার ব্যাপারে অনেকেই বিভিন্ন কথা বলে থাকে। যেমন আমাদের পতিত সরকারের এরা বলছে তিনি যুদ্ধই করেন নাই, অথচ ভারতের রাষ্ট্রপতি সঞ্জীব রেড্ডি 1977 সালে জিয়াউর রহমান যখন ভারত গিয়েছিলেন, তখন তিনি দেখেই বলেছিলেন, "You have assured in the history in your country, you are the brave freedom fighter who has first declared independence of Bangladesh." এরপরে আর তো কারো কথা শোনার দরকার নেই। এই সেখানে জিয়াউর রহমান on behalf of Sheikh Mujibur বলে তিনি কিন্তু শেখ মুজিবুরের নামও বলেছিলেন। আমার বলতে দ্বিধা নাই যে এইরকম একটা সুযোগ পাওয়া, এরকম একটা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করা, এটা কারো পক্ষে সম্ভব না। এটা মনে হয় আল্লাহ প্রদত্ত একটা ব্যাপার। তিনি আসলেন, জয় করলেন, চলে গেলেন। তিনি দেশের দুটো, আরেকটা বড় ক্রাইসিস হয়েছে 1975 সালের 7ই নভেম্বর, যখন তিনি বন্দী ছিলেন। তাকে যত জড়ানোর চেষ্টাই করুক না কেন, আমি কদিন আগে আমি জনাব রাশেদ, মেজর রাশেদের বক্তব্য শুনছিলাম যে 15 আগস্টের ঘটনার ব্যাপারে। তিনি অষ্টম বেঙ্গল রেজিমেন্টে ছিলেন, মেজর হাফিজের অষ্টম বেঙ্গল রেজিমেন্টে ছিলেন। তাদের বক্তব্য, কর্নেল অলি আহমেদ বেঁচে আছেন, হ্যাঁ, তারা বলবে শেখ মুজিবুর, জিয়াউর রহমান যুদ্ধ করে নাই, সেক্টর কমান্ডার, এবং তাকে বীরউত্তম কে দিয়েছেন? কাজেই এসব বিষয়ের পরেও তাকে বিতর্কিত করা হয় এই জন্যই যে তিনি একজন বড় রাজনীতিবিদ হিসেবে কতগুলো যুগোপযোগী বিষয় সংবিধানে এনেছেন, বিষয় তিনি করেছেন, সেই জন্য তাকে অনেকে ঈর্ষার চোখে দেখে। 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব, পৃথিবীতে এরকম ঘটনা বিরল ঘটনা। তিনি সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় এসেছেন। এই পৃথিবীতে কয়টা ঘটনা আছে এরকম? তিনি তো কাউকে মেরে আসেন নাই, কেউ হত্যা করেন নাই, কেউ অভ্যুত্থান করেন নাই। তারপরে তিনি 19 দফা কর্মসূচি দিয়েছেন, তিনি সার্ক প্রতিষ্ঠা করেছেন। এবং এখানে দুটো ব্যাপার সবসময় আমি বলে থাকি, বাংলাদেশে স্বাধীনতার পরে একটি বড় বড় বিষয় হলো যে বাংলা সেকুলারিজম, আমাদের সংবিধানে সেকুলারিজম যুক্ত করেছেন। আসলে তখন তো তারা ভারত রাশিয়ার টাচে ছিলেন। সেকুলারিজম গ্রহণ করার পরে আমাদের মিডল ইস্ট ধর্মনিরপেক্ষ দেশকে কোনো সাহায্য দিতে পারে নাই।
নিতে এবং তার কাছ থেকে নিতেও পারে নাই। আর আরেকটি হলো আপনি সমাজতন্ত্র ঘোষণা করেছেন। সমস্ত গণতান্ত্রিক রাষ্ট্রগুলো আপনার কাছে যুদ্ধের পরে পরবর্তী অবস্থাগুলোতে কোনো সাহায্য আনতে পারে না। এই দুটো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণ সমাজতান্ত্রিক অর্থনীতি করে তিনি কলকারখানা রাষ্ট্রীয়করণ করেছিলেন এবং বাংলাদেশ তলাবিহীন ঝুলি এবং দুর্ভিক্ষে পরিণত হয়েছে। পরবর্তী সময়ে আমরা দেখেছি এই সমাজতন্ত্রের এই কারণেই গণতান্ত্রিক রাষ্ট্রগুলো তাদের কোনো যুদ্ধ, বিশেষ করে ইউরোপ, আমেরিকা এবং অন্যান্য শক্তিশালী পুঁজিবাদী দেশগুলো তাকে কোনো সাহায্য করে নাই। সো সেকুলারিজমের কারণে মিডল ইস্ট তাকে সাহায্য করে নাই। তিনি জিয়াউর রহমান একটা আমূল পরিবর্তন এনেছিলেন যে সেকুলারিজম নয়, সেকুলারিজমে কোনো মসজিদ, মন্দির, মাদ্রাসা পর্যন্ত সাহায্য পেত না। তো জিয়াউর রহমান এটা পরিবর্তন করার ফলে সারা জায়গায় মিডল ইস্টে একটা বড় একটি সাহায্য তার কাছে চলে এসেছে। আবার দেখা যায় তিনি সমাজতন্ত্র বাদ দেওয়ার ফলে, গণতান্ত্রিক দেশের সমাজতন্ত্র হওয়ার ফলে তিনি সাহায্য পান নাই। গণতান্ত্রিক দেশগুলো এই পরিবর্তনের ফলে তিনি অনেক ভালো ধরনের সাহায্য পেয়েছেন, দুর্গত দুর্ভিক্ষ মেনটেন করতে পেরেছেন এবং তিনি বলেছেন মানি is no problem, আমি দেশের সমস্ত উন্নয়ন করতে পারবো। এই যে একটা বিরাট বিরাট একটা এই ইসের ব্যাপার। এবং তার সবচেয়ে যে কাজগুলো তিনি করে গেছেন তার মধ্যে আর শেখ মুজিবুর রহমান যখন ওআইসির মিটিংয়ে যায়, তাজউদ্দিন সাহেব বলেছিলেন যে ভাই আপনি তো যাচ্ছেন, আপনি একটু আলোচনা করে যান। সে বললো কেন, আমাদের সেকুলারিজম আছে। হ্যাঁ, সে বলছে আমি বাঙালি, আমি মুসলমান, কিন্তু সংবিধানের সাথে তাদের কোনো যোগাযোগ ছিল না। সংবিধানে যে সেকুলারিজম, শেখ মুজিবুর রহমান গেছেন ওআইসি মিটিংয়ে। আবার শেখ মুজিবুর রহমান পাহাড়িদের কাছে বলছে তোমরা ভাই বাঙালি হয়ে যাও। তারা বলছে হুজুর আমরা বাঙালি, আমরা পাহাড়ি। সেখানে জিয়াউর রহমান অত্যন্ত রাজনৈতিক রূপ একটা ইস্পাত কঠিন অবস্থান তৈরি করেছেন। সেটা হলো যে তিনি বলেছেন আমরা বাংলাদেশি, আমরা না পাহাড়ি না চাকমা, মারমা, বাঙালি, বিহারি, হ্যাঁ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের পরিচয় হবে বাংলাদেশি। এটি যে কত বড় একটা ইম্পর্টেন্ট টপিকস, ইম্পর্টেন্ট জাতীয়তাবাদী ব্যাপার, হ্যাঁ, এবং সেটা আমরা পৃথিবীতে ইরাক আরব দেখলেও বুঝি, আমরা ভারতের দিকে তাকালে বুঝি, আমরা আমেরিকার দিকে তাকালে বুঝি যে রাষ্ট্রের চারটি উপাদান থাকে রাষ্ট্রের, তার মধ্যে কিন্তু জাতীয়তাবাদেরও বেশ উপাদানের মধ্যে ধর্ম, কৃষ্টি, কালচার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জিওগ্রাফিক্যাল বেল্ট। এই বেল্টের মধ্যে অভ্যন্তরে যারা বসবাস করবে তাদের সবার পরিচয় হলো আমরা বাংলাদেশি। আরও সুন্দর করে আমরা বলতে গেলে যে কৃষ্টি একটি ফুল, ধর্ম একটি ফুল, ভাষা একটি ফুল, কালচার একটি ফুল, সব কিছু মিলিয়ে ফুলের মালাটি হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। এই যে জিয়াউর রহমান এখানে রাজনৈতিক রূপদান করে আমাদেরকে একটু ঐক্য করে দিয়ে গেছেন। বিষয় হলো আমি যখন চায়না গেলাম, চায়নার প্রবীণ রাজনীতিবিদরা যেখানে অর্থনীতির পরিবর্তন করে তারা মিক্সড ইকোনমি এনেছিলেন। আমাদের এখানে সবাই ওই ব্যাপারে অতটা কেউ কথাটা বলে না বা চিন্তা করে না যে মিক্সড সমাজতান্ত্রিক অর্থনীতি বাদ দিয়ে কলকারখানা রাষ্ট্রীয়করণ করা হবে সেটা বাদ দিয়ে জিয়াউর রহমান যুগোপযোগী মিক্সড ইকোনমি করেছিলেন। মিক্সড ইকোনমি মানেই হচ্ছে সরকারি প্রতিষ্ঠান থাকবে, বেসরকারি প্রতিষ্ঠান থাকবে, এর মধ্যে একটা অর্থনৈতিক কম্পিটিশন হবে, এর মধ্যে রাষ্ট্রের অর্থনৈতিক গতি সঞ্চার হবে। তো সেখানে আমি ভাবলাম যে সারা পৃথিবীতে সমাজতান্ত্রিক অর্থনীতির পরে সবাই মুক্তবাজার অর্থনীতি গ্রহণ করছেন, আর জিয়াউর রহমান সেখানে মিক্সড ইকোনমি, আর মিক্সড ইকোনমির রেজাল্ট হলো আমাদের গার্মেন্টস। আর জিয়াউর রহমানের সেকুলারিজমের পরিবর্তনের ফলে মিডল ইস্টে আমাদের অনেক লোক যেতে পেরেছেন। আমাদের পররাষ্ট্রনীতির পরিবর্তনের ফলে আমেরিকা, জাপান, জার্মান বহু লোক আমাদের ছেলেরা চলে গেছে। আজকে সমস্ত জায়গায় দুটো বিষয় আমি খুব মনে করবো যে গার্মেন্টস এবং বিদেশ। আজকে আমাদের দেশের কিন্তু সব দুটো বিষয়ের মধ্যেই কিন্তু আমরা বেঁচে আছি, সেটা হলো গার্মেন্টস এবং আরেকটি হচ্ছে মিডল ইস্ট সহ অন্যান্য দেশে আমাদের 1 কোটির উপরে বাংলাদেশের লোকজন রেমিটেন্স পাঠাচ্ছে, এই দিয়ে কিন্তু বাংলাদেশ টিকে আছে। এই দুটি বিষয়ই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চিন্তাভাবনার ফসল। এই মুক্তিযুদ্ধের চেতনা হোক, দেশের মানুষের আকাঙ্ক্ষা হোক, হ্যাঁ, জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, আর খালেদা জিয়া পার্লামেন্টারিয়ান পদ্ধতির সরকার পরিবর্তন জনগণকে দিয়েছেন। কাজে দুটো গণতন্ত্রের কথা যদি আমরা ভাবি, তাহলে বিএনপি হচ্ছে আসলে দেশের মানুষের জন্য সবচেয়ে ভালো দল, বড় দল।
এবং বেগম খালেদা জিয়া যখন নেতৃত্বটা উনি হাল ধরেছেন দলের, তখন তো বয়সও কম, মানে একেবারে খুব কঠিন একটা পরিস্থিতির মধ্যে।
কঠিন পরিস্থিতির মধ্যে। তবে উনি জিয়াউর রহমানের সাথে যারা, জিয়াউর রহমানের কালেকশন যারা ছিল জ্ঞানী গুণী লোকজনের, সেটার সমন্বয়টা উনি পেয়েছেন। যেমন এখন এটা কি রাজনীতি তো রাজনীতিবিদদের বাসা থেকে তো রাজনীতিই বেরোবে। উত্তরের দিকে শুনতে তারেক রহমান যে গণতন্ত্রের কথা বলছেন বা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছেন, তার 21 দফা, এটা দেখলে মনে হয় যে এটা জিয়াউর রহমানের 19 দফার সাথে মিল করে আরেকটা 31 দফা। এবং আমি মনে করি সে যুগোপযোগী চিন্তা ভাবনা করছে। এটার মধ্যে থাকলে, জিয়াউর রহমানের আদর্শে থাকলে তারেক রহমান একসময় ভালো অবস্থানে যেতে পারবেন।
আর।